নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি সেট সংক্রান্ত কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করতে। এটা আমার ছাত্রছাত্রীর বিশেষ অনুরোধে আমি এই ক্লাসটা করতে যাচ্ছি। যদিও এর আগে করা হয়েছে, আমি লিখিয়ে দিতে পারিনি, তা আজকে লিখিয়ে দিচ্ছি। তো প্রথমে আসছি সেট কাকে বলে। প্রথমে আসছি সেট কাকে বলে। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেটকে ইংরেজি বড় হাতের অক্ষর ও দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়। সেটের উপাদানগুলো ছোট হাতের অক্ষর বা সংখ্যা দ্বারা দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রকাশ করা হয়। যেমন এ সমান second bracket 1, 2, 3 second bracket close, B সমান second bracket A, B, C second bracket close ইত্যাদি। এরপরে আসছে সেটের উপাদান কি। যে সকল সদস্য নিয়ে সেট গঠিত হয় তাদেরকে সেটের উপাদান বলে। এখানে আমরা এভাবেও বলতে পারি, যে সকল সদস্য বা বস্তু নিয়ে সেট গঠিত হয় তাদেরকে সেটের উপাদান বলে, উপাদান বা এলিমেন্ট বলে। মনে করি সেট এ এর একটি উপাদান এক্স, একে গাণিতিকভাবে এক্স বিলংস টু এ প্রতীকে প্রকাশ করা হয়। এক্স বিলংস টু এ পড়তে হয় এক্স এ সেটের উপাদান অথবা x belongs to A. Set প্রকাশ পদ্ধতি। সেট প্রকাশ পদ্ধতি বলতে কি বোঝো, কত প্রকার ও কী কী? যে পদ্ধতির মাধ্যমে সেটকে প্রকাশ করা হয় তাকে সেট প্রকাশ পদ্ধতি বলে। যে পদ্ধতির মাধ্যমে সেটকে প্রকাশ করা হয় তাকে সেট প্রকাশ পদ্ধতি বলে। সেট সাধারণত দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা এক তালিকা পদ্ধতি, দুই সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতির সংজ্ঞা দাও। যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করা হয়, দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়, তাকে তালিকা পদ্ধতি বলে। যেমন এ সমান second bracket 1, 3, 5 second bracket close, B সমান second bracket x, y, z second bracket close. এরপরে সেট গঠন পদ্ধতির সংজ্ঞা দাও। দেখো, যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে তাকে সেট গঠন পদ্ধতি বলে। যেমন 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট এ হলে এ সমান এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা এবং এক্স লেস দেন 10। এই গেল হচ্ছে সেট গঠন পদ্ধতির সংজ্ঞা। এরপরে আসি দেখো সসীম সেট।
ফাইনাইট সেট কাকে বলে? যে সেটের সদস্য বা উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন এ সমান second bracket 1 comma 2 comma 3 comma 4 second bracket close, B সমান second bracket A comma B comma C second bracket close ইত্যাদি। এগুলো সসীম সেট। এখানে এ সেটের উপাদান সংখ্যা কয়টা? 1, 2, 3, 4। বি সেটের উপাদান সংখ্যা কয়টা? 1, 2, 3। আচ্ছা, এরপর অসীম সেট বা ইনফাইনাইট সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন n equal to second bracket 1 comma 2 comma 3 dot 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 second bracket close, এখানে এন এর উপাদান সংখ্যা নির্দিষ্ট নয়। এরপরে ফাঁকা সেট বা এমটি সেট, যে সেটের আদৌ কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। একে ড্যানিশ অক্ষর ওরি দ্বারা অথবা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা শুধু দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়। এরপর ভেন চিত্র। ভেন চিত্রটা কি দেখো, দুই বা ততোধিক সেটের মধ্যবর্তী সম্পর্ককে যে চিত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে ভেন চিত্র বলে। দুই বা ততোধিক সেটের মধ্যবর্তী সম্পর্ককে যে চিত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে ভেন চিত্র বলে। যেমন দেখো, ইউ সমান second bracket 1 comma 2 comma 3 comma 4 comma 5 comma 6 second bracket close, A সমান 1 second bracket 1 comma 3 comma 5 second bracket close, B সমান 2 second bracket 2 comma 3 comma 4 second bracket close. তথ্যগুলো ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করলে কি দেখো, দুটো বৃত্তক্ষেত্র পরস্পর সাথে বৃত্তক্ষেত্র আঁকালাম, একটা আয়তক্ষেত্র আঁকালাম। এখানে দেখো কমন কি আছে, এ আর বির ভিতর 3 কমন আছে, তিনটা এই মাঝখানে 3 দিলাম। আর এ সেটের ভিতর কি আছে, 3 বাদে 1 আর 5, এই 1 আর 5 দিলাম। বি সেটের কি আছে, 3 বাদে 2 আর 4, এই 2 আর 4 দিলাম। আর 6টা কি আছে, বাইরে আছে, এই দুই বৃত্তের বাইরে আছে। আর একটা আয়তক্ষেত্র দ্বারা এই বৃত্তক্ষেত্রকে কি করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। এই আয়তক্ষেত্রকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। ভেনচিত্রের অন্য একটা সংজ্ঞা আছে যে সেট ও সেটের উপাদানগুলোকে বিভিন্ন জ্যামিতিক আকৃতির মাধ্যমে প্রকাশ করাকে ভেনচিত্র বলে। সেট ও সেটের উপাদানগুলোকে বিভিন্ন জ্যামিতিক আকৃতির মাধ্যমে প্রকাশ করাকে ভেনচিত্র বলে। জন ভেন চিত্রের সাহায্যে সেট প্রকাশ করার রীতি প্রবর্তন করেন। এরপরে আসি উপসেট বা সাবসেট। দেখো উপসেট কাকে বলে, যে একটি সেটের সদস্য নিয়ে অন্য একটি সেট গঠিত হলে দ্বিতীয় সেটকে প্রথম সেটের উপসেট বলে। যেমন এ সমান second bracket A comma B comma C second bracket close, B সমান second bracket A comma C second bracket close, C সমান second bracket E comma F comma G second bracket close. এখানে দেখো এর উপাদান নিয়ে বি গঠিত হয়েছে, তাহলে বি is the subset, মানে বি এর উপসেট, B is the subset of A. কিন্তু সি এর উপাদান নিয়েও গঠিত হয়নি, বি এর উপাদান নিয়েও গঠিত হয়নি। তাহলে C is the not subset of A এবং C is the not subset of B, C is the not subset of A এবং C is the not subset of B. এরপর সার্বিক সেট। দেখো সার্বিক সেটকে ইউনিভার্সাল সেটও বলা হয়, যে গণিতে আলোচনাধীন সকল সেটই একটি বড় সেটের উপসেট। এই বড় সেটকে সার্বিক সেট বলে। একে ইংরেজি বড় হাতের অক্ষর ইউ দ্বারা প্রকাশ করা হয়। যেমন U is equal to second bracket 1, 2, 3, 4, 5, 6, 7 second bracket close. এরপরে পূরক সেট। সার্বিক সেট থেকে কোনো সেটকে বাদ দিলে যে সেট থাকে তাকে দ্বিতীয় সেটের পূরক সেট বলে। যেমন ইউ সমান second bracket 1, 2, 3, 4, 5, 6 second bracket close, A সমান second bracket 1, 3, 5 second bracket close, A complement বা এ ড্যাশ সমান কি you minus A. You সমান কত? Second bracket 1, 2, 3, 4, 5, 6 minus second bracket close minus second bracket 1, 3, 5 second bracket close. দেখো 1, 3 আর 5 বাদ দিলে কত থাকে? 2, 4, 6। তাহলে সার্বিক সেটের ভিতর কোনো সেটকে বাদ দিলে যে সেটটা থাকে সেটা ওই সেটের কমপ্লিমেন্ট সেট বা পূরক সেট। এরপরে সংযোগ সেট। দেখো সংযোগ সেটকে ইউনিয়ন অফ সেটস বলে। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। যেমন এ ও বি দুইটি সেট, এদের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। এরপরে সেট সেট। দেখো দুই বা ততোধিক সেটের সাধারণ বা কমন উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। যেমন এ আর বি দুইটা সেট, এদের সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সেট বি বা অথবা এ ইন্টারসেকশন বি। এরপরে আছে নিঃসেদ সেট। দেখো ডিসজয়েন্ট সেট, যদি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে, কোনো কমন উপাদান না থাকে, তাকে সেই দুটি পরস্পর নিঃসেদ সেট বলে। আবার বলছি, যদি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুইটি পরস্পর নিঃসেদ সেট। ধরি এ ও বি দুইটি সেট, এ ও বি পরস্পর নিঃসেদ হবে যদি এ ইন্টারসেকশন বি সমান ওডি হয়। এই ছিল সেটের বিভিন্ন সংজ্ঞা নিয়ে আলোচনা। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।